গাভী বাছুরের তথ্য নিয়ে রাখবো এই মুরব্বী কাকা থেকে।
আঠারো এখন পনেরো হয় আর
আঠারো আর পনেরো হয়। সকালে এক টানে কতটা হয়?
দশ
এক টানে দশ,
দশ এগারো
লিলে আপনি আপনার কথা বলালে ভাই।
দশ এগারো। বয়স কি গাভীর?
খিল পড়ছে আবার সব ছিল, আবার খিল পড়ছে।
মায়ের লাগানো হচ্ছে বা।
হুম হুম বেটি
বিটি বাচ্চা তাই না?
বয়স জোয়ান।
আপনার বেচা কেনার আপনার আইডিয়া কত চাচ্ছেন?
আকিল কোনে যায়?
চল্লিশ কত মাথা ধরে নিয়ে বসে দিবেন না, আমি বেশি নিয়ে গেল যখন বেশি হয়নি
তুমি এত দুধ সব কমে যাবে।
কি খবর?
দুধ বান্ধা নাই।
মাথা মনে করছি।
সকালে এক টানে দশ এগারো, দাম দর জিরো।
এই বা ধর তো দিয়ে ধর তো তাহলে মাঠে যাবো, ধর তুই ধর। এ ভাই এ অযত্নের গরু রে লিয়া তা এখন দুই দুধ দুই আলে আটশো দুধ না হলে গরু তুলে আলাই না আটশো দুই আলে ধর ভালো ধর।
এটা বয়স কি আছে বাবা?
ভাই সাত না বাবা সাত না
চার দাঁত বয়স। দর্শক দেখছিলেন, চার দাঁত বয়স।
ভালো করে আপনি দেখেন খালি গায়ের দামই দেড়শো দেড়শো।
কি বাচ্চা, বেটা না বেটি?
বেটি বাচ্চা বেটি বাচ্চা
মেয়ে বাচ্চা। জাত উন্নয়নের জন্য মেয়ে বাচ্চাই যথেষ্ট। দর্শক দেখছিলেন, এটা একটি উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা। এটা প্রথম বাচ্চা প্রসব করছে। তো দুধ কিরকম আশা করা যায়?
দুধ এক বাইরে আটশো দুই বাইরে বারোশো।
একবারে আটশো। দর্শক শুনছিলেন, একবারে আটশের মানে আট লিটার দুধ।
হ্যাঁ
আমাদের এখানে লিটারে হয়ে থাকে দুধ। আর আপনাদের বলে রাখি, এটা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, সাতরা বা নেমতপুর থানা বলে রাখি আমরা, নেমতপুর থানা, সাতরা গরুহাট।
কত বড় কোন জাতের গরু তাকান আপনি, কোন জাতের গরু আপনি তাকান না, হাত দেন হাত দেখেন না।
আর এই সাতরা গরুহাটে কিন্তু প্রচুর পরিমাণে দুধের গাভী। তলাবানের গেটআপটা অনেকটা সুন্দর। তো গরু <clears throat> অনেকটাই ভালো মাশাআল্লাহ, অনেকটা সুন্দর আকৃতির বলা যায়।
এ ভাই গরু দুধ তো আছে রে বা, দুধ আছে গরু।
কত দাম চাচ্ছিলেন?
দাম চা দাম এক লাখ পাঁচপান্ন বাবা।
এক লাখ পাঁচ পঞ্চাশ দাম চাওয়া আজকে।
হ্যাঁ হ্যাঁ
তো কিরকম দাম দর দিচ্ছে কাস্টমারে?
দাম তিরিশ ভেঙ্গে।
এক লক্ষ তিরিশ ভাঙা বলতেছে।
হ্যাঁ
আপনার চাহিদা যে আমি একটু উপরে হইলে বিক্রি করব।
হ্যাঁ
শুনছিলেন, প্রত্যেকটা কাস্টমারের যে চা পাওয়া একটু উপরে হইলে তারা বিক্রি করবে। পঁচিশ সাতাশ দাম দিচ্ছে।
গরু গরু যত্নের গরু লিয়ে যান আপনি, আপনি যাকে দিয়ে যা দিবেন নাম থাকবে গরু।
ঠিক আছে বাবারে, জাত মান কোয়ালিটি ফুল ছাড়া গরু তো নেওয়াও যাবে না। অবশ্যই গ্যারান্টি সম্পূর্ণ গরু হইলে গেছে নেওয়া যাবে।
এই যে থাবা দিয়ে দিছে ফারুক ভাই। আগে গাড়িটা দেখতে তো দেখান তো একটু। জি ভাই, যে আগের গাড়িটা দেখতে চাইছিলেন, আমি আগের গাড়িওয়ালার নাম্বারটা নিয়ে রাখতেছি। ভালো আছেন চাচা? চাচা আপনার নাম্বারটা এই গরু কার
Zero one seven double five.
বললেন? আগের গরুওয়ালা আবার ভালো করে দেখাচ্ছি, একটা মিনিট দাঁড়ান। এই গরুটির বয়স সদাত না জোয়ান? নতুন জোয়ান। সকালে একটানে দশ থেকে এগারো লিটার দুধ, সঙ্গে মেয়ে বাচ্চা জাত উন্নয়নের জন্য। এবং গরুটি ডবল ফ্রেমের বলা যায় বা ডবল বডি বলা যায়, জাতমান কোয়ালিটি ফুল গরু এটা। আর বারো নম্বর রাত্রে ফোন দেন বিক্রি না হলে, ঠিক আছে? ফোন দেন, আমি দুধ দেওয়া দেখবো নি।
হ্যাঁ, লিট কিনে মন করছেন, টাকা ফেরত দিয়েছেন, এত লিট কিনে মন করছেন, ছোট লোক মন করছেন। আমি তো টাকা খাওয়া দুই টাকা ঢয় দিবে যাবো, আমি তো ব্যস্ত আছি, বুঝা লাগবো না।
দর্শক,
এখন আমি হাঁটো তাই, এখন আমি হাঁটো তাই, তুই হাঁটো তাই।
সাতরা গরুর হাট থেকে। কোন জাত বাড়ি বললেন আপনারা চাচা?
কালকে সকালে পাঁচ দেবো যা।
Uttargram,
Uttargram বলতে
Mahadevpur থানা, ডেপুটি স্পিকার এলাকা
মহাদেবপুরের। আচ্ছা ঠিক আছে, আমি খুঁজে নিব, ফোন দিয়ে যোগাযোগ করে। দুধ এক টানে সকালে দশটা পাবে তো?
শিওর,
কালকে এলে
আচ্ছা ঠিক আছে,
যে কোনো দিন, যে কোনো দিন,
কালকে এলে যাইবো।
আচ্ছা দেখবো নিলে।
যে কোনো দিন।
দর্শক গরুটা ভালো করে দেখে রাখেন, যদিও হাটে বিক্রি না হতে পারে, হাটে যদি বিক্রি না হয় তো আমাদের কালেকশানে থাকবে, নাম্বার নিয়ে রাখছি, আপনারা সরাসরি যদি কেউ নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ রাখবেন। এই গরুটি আমরা জাত মান কোয়ালিটি ফুল দুধের গাভীগুলো অনলাইনে ক্রয় বিক্রয় করে থাকি। যেসব ভাইদের প্রয়োজন আছে শুধু তারাই ফোন কলের মাধ্যমে যোগাযোগ করবেন যে ফারুক ভাই এটার দাম কত চাচ্ছে, কীরকম দাম নিবে, সব তথ্য তুলে ধরবো, আপনারা জানবেন ইনশাল্লাহ। চারটে বাঁট কিন্তু সেই ফুল ফ্রেশ চারটি বাঁট, তলা বানের গেট আপটা কিন্তু খুব সুন্দর, তলা বানও কিন্তু টিস্যু, সমস্যা নেই। এই যে দেখেন তলা বানও নরম আছে। তো দেখা যাক, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই দাম দর করে আপনাদের জানিয়ে দেবো নি, আপনারা কমেন্ট করে রাখেন। আর আমার আইডিতে ঢুকে দেখেন, আমার ওখানে নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে রাখেন। কাকা কি অবস্থা? একবারে সাতশের। বয়স কি আছে?
ছয় দাম
ছয় দাঁত। কি বাচ্চা?
ষাট ষাট বা
ষাঁড় বাচ্চা, বেটা বাচ্চা। কত দাম চাচ্ছিলেন ওরা?
দাম পঁয়তাল্লিশ,
চাওয়া দাম একশো পঁয়তাল্লিশ। কেমন দাম দেয় আজকে হাটে?
ওই পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ থেকে ছাব্বিশ দাম দিচ্ছে আজকে হাটে। এবার কত হলো রে ভাই এটা?
উনচল্লিশ উনচল্লিশ।
কত ভাই এটা কেমন কত হলো? তেতাল্লিশ।
বেচা কেনার পার্টি না আছে বা ভালো, বেচা কেনার গতি খুবই খারাপ রে বা আজকে।
আরে বারে তোমার সাউড় তলা আছে রে বা তাহলে আছে রে বা
তলা রে বা তলা, দুধ মানুষ আর খাচ্ছে না, দুধ এমন হয়ে গেছে এখন খালি ছুঁয়াই দিচ্ছে,
খাবে না বাপু কাজের মানুষ
ছানা মতো ছুঁয়াই দিচ্ছে, দুধ আর খাচ্ছে না বাবা,
টাইনা তুলে মাই কথাতে টাইনা তুলে বান্ধা বান্ধা খাড়া করা লয় বাপু, ওরা যা আছে দেখে লয় তো।
কি করবেন? ঠিক আছে বাবা। আচ্ছা, কিন্তু প্রচুর গরুর আমদানি, আপনারা সঙ্গে থাকুন, দেখবেন যে প্রত্যেকটা গরু কিরকম দাম, মাংসের গরু, শুকনো গরু, প্রচুর পরিমাণে আমদানি। বলা যায় যে ক্রেতা শূন্যতায় ভুগতেছে হাটগুলো। এবারে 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 কত হলো ভাই এটা? ভাই কত হলো? এক লাখ। এই যে দেখেন কাটাই গরুগুলো, কাটাই গরু, এগুলো কাটাই, প্রচুর পরিমাণে কাটাই গরু। এই যে দেখেন এগুলো প্রেগনেন্ট, দেশি প্রেগনেন্ট গরু, ফ্রিজিয়ামও আছে কিছু কিছু। তো প্রচুর পরিমাণে কাটাই গরু আমদানি আজকে হাটে, প্রচুর পরিমাণে কাটাই গরু আমদানি। এই যে দেখেন প্রচুর কাটাই গরু আমদানি। কি খবর হওয়া লাইনে তালছে গরু, গরু তো দাম ভাঙা পারে না আল্লাহ। হয় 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 চলো, হ্যাঁ তাই দিবে, চলো। আচ্ছা চলো, আচ্ছা আচ্ছা যাও সেদিকে গেল দেখা যাচ্ছে না, মোটা করে তো শয়ে শয়ে গরুলে পড়া আছে। আচ্ছা যাই। সেলিম সাহেব কি খাচ্ছেন? কালাই? কালাই খাচ্ছেন দাদা? খান। বেচা কেনার গতি কিনারা দেখেন কোনো কাস্টমার নাই। এ ভাই রে, ভাই রে সংকট করছে রে। হ্যাঁ
এত বড় ঘোর এরকম কেন ষাট টাকা
বলবে মানুষ।
মানুষ মোটা না গরু কিনে যা ভাঙা গরু কিনেছে, তাহলে কি করবেন? গরু ষাট কেটা বলেছে। গরু গরু আর এটা বয়স কি ভাই?
চার।